সম্পত্তি বিবাদের জের উত্তপ্ত মুর্শিদাবাদের ভরতপুরের গড্ডা গ্রাম। অভিযোগ, সাধন মণ্ডল ও তার পরিবারের নামে থাকা জমি নিজের নামে করে নেন বদন মণ্ডল। আর এই নিয়েই শনিবার দুপুরে তুলকালাম বেঁধে যায়। ভিলেজ পুলিশের সামনেই সাধন ও বদন মণ্ডল অশান্তিতে জড়িয়ে পড়ে। শুরু হয়ে যায় হাতাহাতি। বাঁচাতে গেলে মারধর করা হয় বদন মণ্ডলের স্ত্রীকেও। এমন ঘটনায় দোষীদের শাস্তির দাবি উঠেছে।
আমার দাদুর সম্পত্তি ওর বাবার নামে রেকর্ড করা হয়েছে। আমরা জানি না, ছিলাম না বাড়িতে। আমার বাবা ওকে নিয়ে যায়, আমি বলি ওকে নিয়ে যেতে, ও নিয়ে যায়। সেইখান থেকে পুরো ডিটেলস জানার পরে ও চুরি চুপকে চুরি করিয়ে ওর বাবার নামে রেকর্ড করা হয়েছে। তারপর যখন বলতে যাই, বলার সাথে আমি সেই কাগজ আমাদের জনপ্রতিনিধি যারা আছে তাদেরকে দেখাই, সে রেকর্ডের প্রুফ দেখানোর পরে আমার বাবাকে পরশু দিন, গত পরশু দিন শুক্রবার চারটে সাড়ে চারটের দিকে একা পেয়ে হসুলিয়ে ছুটাতে যায় ফরিদ মণ্ডল। যে আইনত এর শাস্তি হোক, আর যেটা অন্যায়ভাবে যে ও দখল করছে, চেষ্টা করছে, সেটা সঠিকভাবে হ্যাঁ অবশ্যই করবো আমি।
আমার বাপের জমির রেকর্ড প্রথম কথা, ঝগড়ার গোড়া হচ্ছে এইটা। ও বদন ওর বাবার নামে রেকর্ড করে দেয়, আর আমি সেই জায়গার কাগজ কলম বাইর করে আমি ওকে নিয়ে যাই, কিন্তু সে সময় আমাদের কাউকে কিছু বলেনি।
ওর বৌমা আমাকে চুলে ধরে মেরেছে, চুলে ধরে উল্টিয়ে ফেল দিল। তারপরে ওর শ্বশুর মশাই আমাকে লেথি লেথি মেরলো,
হ্যাঁ, ছিঁড়ে দিয়েছে সব,
আচ্ছা, কার বিরুদ্ধে অভিযোগ?
এই তোমার গাল ফাল সব ছিট দিয়েছে।
চুলের মতো ধরে মেরেছে, চুলের মতো ধরে লেতে পেটে লেতে মেরেছে।
আমার স্বামীকে মেরেছে, ওর স্বামী আর ও, তাই আমি আটকাইতে হয়েছে, তাই আমাকে চুল ধরে মেরেছে।
আচ্ছা, কি চাইছেন?
সাথে মায়ের সাথে
বিচার চাই।
তবে জমি দখলের অভিযোগ মানতে চাননি অভিযুক্ত বদন মণ্ডল।
উল্টো পাল্টা অভিযোগ দিচ্ছে যে জায়গা আমার বাবা জায়গা আমার বাবার নামে নয়, আমার বাবার নাম নবকুমার মণ্ডল, ঠিক আছে? পিতার নাম এক হতে পারে কিন্তু না বাবার নাম না এক নয়, কিন্তু ওরা মিথ্যে অভিযোগ দিচ্ছে যে ও করেছে। আর রেকর্ড সম্বন্ধে কিছু জানি না, ঠিক আছে? কোথাকার লোক আমরা আদৌ মানে জীবনে কোনো শুনিনি না, জায়গার নাম শুনিনি, ঠিক আছে? কোনো এক লোক বলেছে, সেই লোক শুনেছে দিয়ে বলছে তো বাবার নামে আছে। আমার বাবার নাম হচ্ছে নবকুমার মণ্ডল, আর লব মণ্ডল নামে রেকর্ড আছে, লব মণ্ডল নামে, ঠিক আছে? তা আমাদের নামে রেকর্ড নাই, তবু ওরা জড়িয়ে আমার নামে মিথ্যা করে বলছে যে তোর নামে রেকর্ড হয়েছে।
মারামারি হাতাহাতির ঘটনায় দুপক্ষেরই বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হচ্ছে। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta News.